আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি আল্লাহর দান গোস্ত দোকানে। তো আজকে এই দোকানে ভিডিও দিব। আজকে কিন্তু ভাইয়ের দোকানে চারটা গরু আছে, খুবই সুন্দর সুন্দর সব গরু। তো সেগুলো তো দেখাবোই, তার আগে দেখেন দোকানে কি অবস্থা এখন। ভালো আছেন? এই হচ্ছে দোকানের অবস্থা দেখেন। তো আমরা একটু মাংসগুলো দেখি কি অবস্থা, কেমন মাংস খাওয়াইতেছে একটু দেখি দোকানের। এই যে আজকে কিন্তু গরু আছে চারটা, তো চারটা গরু দেখাই। এই যে এটা হলো প্রথম গরু, মানে বাইরে রাখা আছে। এই যে দেখেন, এটা একটা ষাঁড় গরু। তারপরে ওইখানে আরেকটা গরু আছে কালো, দুইটাই কালো গরু। এটা চাঁদ কাবল একটা গরু, খুবই সুন্দর গরু দেখেন। এই যে ভিতরে আরো গরু আছে, সেগুলো দেখি কি অবস্থা। গরু আছে দেশি গরু, দেখেন এই গরুটা কিন্তু খুব সুন্দর একটা দেশি গরু। এই যে গরুটার চেহারা, গরুটার কুচ খুবই সুন্দর আসলে। এই যে দেখেন, তারপরে এই যে আরেকটা গরু বড়। তো মোট চারটা গরু আছে, ভিতরে দুইটা বাইরে দুইটা। এই যে আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা আজকে গরু কয়টা আছে?
আজকে গরু গেছে দুইটা।
দুইটা। আচ্ছা এগুলো কোন এলাকার ভাই?
এগুলো হলো পাক পাবনা পাগলা গারদের গরু।
ও পাবনার গরু না?
জি।
ও আচ্ছা, এগুলো কবে আসছে তোমার এখানে?
আসছে তোমার রবিবার রাত্রে।
রবিবার রাত্রে না? আচ্ছা আজকে কয়টা কাটছে গরু?
আজকে দুইটা কাটা হয়েছে,
দুইটা। আচ্ছা এই দুটো কাটছে, এগুলো কয় মণ করেছিল?
তিন মন সাড়ে তিন মন।
ও তিন মণ সাড়ে তিন মণ। তো এখন এখানে তো মনে হয় কমই আছে মাংস না?
হ্যাঁ একদম
কতটুকু হবে এখানে?
পাঁচ ছয় কেজি।
আচ্ছা পাঁচ ছয় কেজির মতো না? আচ্ছা আজকে যেগুলো কাটছে এগুলো কি দেশি গরু?
আমার এখানে ইন্ডিয়ান গরু দেখছিল কখনো?
না মানে অনেকে ক্রস খাওয়ায় না, এই জন্য বললাম।
পাইব না, ক্রস না।
আচ্ছা, দেশি গরু না?
এই পা দেখো,
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা এই পাগুলো কেমন দাম? খালি
পা হালে বিভিন্ন দামে।
যেমন এই যে এইটা এইটা এইটা,
এটা হালে পঁচিশশো টাকা,
তারপর একটা
এটা হালে ওটা তোমার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, দুইটা আছে না, তার মানে দেড় হাজার। আচ্ছা আচ্ছা, এখন আসল কথা, মাংস কত করে?
মাংস হলো তোমার সাতশো টাকা কেজি।
সাতশো। আচ্ছা, প্রতি কেজি মাংস সাতশো টাকা। দাম বাড়া দিচ্ছ নাকি?
হ্যাঁ অবশ্যই বেশি সার গরু তো, তাহলে দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, প্রতি কেজি সাতশো টাকা, যে যার মতো নিতে পারবে তো নাকি দেখে শুনে?
হ্যাঁ অবশ্যই কত করে নিব?
আচ্ছা, এমনি মাংস কি একটা দেখানো যাইবো? মানে একটু হাতে না দেখাইবা মাংস? হ্যাঁ, ঘোরাও দেখি পিছনে,
ওটা কি আবেগের টাকা?
মানে যেটা আছে ওটাই তো নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, রাইখা দাও ফ্রেশ। আচ্ছা ভাই রাকিব ভাই, গরুগুলো তো পাবনার নাকি?
আপনার বাংলা গরু
আচ্ছা, বাংলা আড়তের। এগুলা মানে ওজন কেমন করে আছে?
বিভিন্ন ওজন ভাই, এগুলো ওজন কোনো নির্ধারিত হয় না ভাইয়া।
আচ্ছা, যেমন আমরা যদি দেখি ওই যে পিছনে যে দেশি গরুটা আছে ওইটা
ওইটার ওজন আছে তোমার সাড়ে তিন মণ
কোনটা? ওই যে ষাটটার
সাতটা।
সাড়ে তিন মণ না?
জি
আচ্ছা, দাম কি বলা যায় নাকি?
দামটা আমি জানি না, কারণ গরু আমি কিনি কিনি না তো জানি না।
আচ্ছা, এমনি কতর মধ্যে ওজনগুলা আছে তোমাদের এখানে? সাড়ে তিন মণ থেকে ধরে কত মনের ভিতরে আছে?
তোমার দুই মণ, আবার আড়াই মণ, তিন মণ, বিভিন্ন ওজনের ওয়েটের আছে এগুলা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এমনি গরুর মাথা গুলি যে কত দাম?
মাথা হলো তোমার চাপা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি,
হ্যাঁ,
কলিজা হলো তোমার আটশো টাকা কেজি ফ্রেশ ফ্রেশটা।
কলিজি এত দাম? আচ্ছা ফ্রেশ। তারপর?
ফেপসা আছে, ফেপসা তোমার পাঁচশো টাকা কেজি।
ও, আর গুর্দা তিল্লি
ওগুলা কলিজার দাম আটশো টাকা কেজি।
আটশো। আচ্ছা, সব তো জানানোর চেষ্টা করতেছে। আর এই এগুলো কি ভাই?
এগুলো হলো মাথার মাংস।
মাথার মাংস। মাথার মাংস কত করে?
মাথার মাংস তোমার তিনশো টাকা কেজি।
কি এত কম? আচ্ছা, এগুলো মাথার মাংস তিনশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, মাথার মাংস তিনশো টাকা। আর ভাই আমি একটা কথা জিজ্ঞেস করি, তোমরা কি একশো টাকা বিক্রি করো? একশো টাকার?
তোমার সামর্থ্য অনুযায়ী তোমার যতটুকু লাগে আমি ততটুকু দিতে বাধ্য আছি ভাইয়া।
আচ্ছা, এখন একটা কথা বলি, যে কেউ যে একশো টাকা মাংস নেয় সে কি নিজের ইচ্ছা মতো পছন্দ করে নিতে পারবে?
হম একশো টাকার মাংস যে নিবে তাকে হাড় চর্বি কিছু দেওয়া হবে না, খালি গোস্ত দেওয়া হবে।
ও, আর কেউ চায় এই পিস থেকে নিবে, এটা কি দিবা? এই যে যে কোনো পিস থেকে দেখে নিবে,
তো এইখান থেকে যেই আমি ভালোটাই দেবো।
ভালোটাই দিবা না? ঠিক আছে, তাহলে একশো টাকার বিক্রি করো। এটা আমার সর্বনিম্ন, এর নিচে তো আর নাই,
না এর নিচে আর নেই।
এর নিচে নাই। তার মানে একশো টাকার মাংস বিক্রি করা হয়। আর এমনি প্রতি কেজি সাতশো টাকা। আর ভাই সামনে কি দাম বাড়বে নাকি?
অবশ্যই দাম
আচ্ছা, অবশ্যই দাম বাড়বে নাকি? ডেলি করে করে যায় এখন?
একটা দুইটা মানে শিওর না,
আচ্ছা, এমনি তো নর্মালি মনে হয় তোমরা আড়াই মন তিন মনে গরু কাটো বেশি নাকি? আবার অনেক সময় বড় কাটো।
বড় যার অর্ডার অর্ডার দেয় বড় ছোট
কত টাকা কেজি ভাই? কেজি কত?
সাতশো টাকা কেজি।
আচ্ছা, অর্ডারও তো নেওয়া হয় নাকি?
জি,
আর এমনি কি পাইকারি দাও না তো নাকি?
পাইকারি আছে, হোলসেল আছে, সমস্যা নেই।
আচ্ছা, এমনি গরু ভুড়ি এখন কেমন দাম?
গরুর ভুঁড়িটা হলো তোমার মোটাটা তিনশো পঞ্চাশ টাকা কেজি,
হ্যাঁ, তারপর আর
মোটা ভুঁড়িটা তোমার তিনশো পঞ্চাশ টাকা কেজি,
আর একটা পাতলা বলে অনেকে বলে চিকন, দুইশো টাকা কেজি না?
ওইটা দুশো টাকা কেজি।
আচ্ছা, বডি দাম তো জানাই দিলাম। আর ভাই বাইরের গরুগুলো কেমন দাম, মানে ওজন কেমন হইতে পারে ওই যে বাইরের গুলা?
ওই এরকমই তিন মণ দুই মণ।
আচ্ছা, তিন মন দুই মন করে না?
এই বড়টা এই কালোটা তোমার চার মণ।
এটা চার মন না? আচ্ছা, এখন বসে আছে, তারপরে দেখানোর চেষ্টা করি। দেখেন বাইরে দুইটা গরু আর ভিতরে দুইটা গরু আছে, চারটা গরু মোট। আচ্ছা, এগুলো কি আপনার নাকি সব?
সব পাপ না মানুষের কাছে
ও আচ্ছা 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 ঠিক আছে। আর ভাই এমনি
মানে এক একটা তো গরু সব ভদ্র তো, মনে করো সামনে গেলে কোথাও কোথাও কিছু মারে না।
আচ্ছা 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 ভাই, এমনি তো গরু আবার কবে আসবে তোমাদের?
গরু আবার আগামী রবিবার আবার
ও রবিবার। আচ্ছা ঠিক আছে, তো রবিবার আসবে। আর এমনি গরুর মগজটা কেমন দাম?
গরুর মগজ চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। আচ্ছা, তো সবকিছু জানাইলাম। বাইরে এখন থেকে দেশি সার গরু এই খাওয়াবে। ভাই দামুর খাওয়াইবা নাকি?
আমার কথা হইলো কাস্টমার যেটা পছন্দ করে আমি ওইটা এনে খাওয়াই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যেটা পছন্দ।
কাস্টমার যদি আমার দামর গরুর অফার করে আমি দামর গরু আনি, ষাঁড় গরু অফার করে ষাঁড় গরু আনি।
ও আচ্ছা,
শুনে মিয়া ভিডিও করতেছো নি?
হ্যাঁ এই যে
করো, অন্য যাও ভিডিও করে। ও চারটা দুটো করু রে। পায়া কত হবে? পায়া কত? পায়া শুধু ভিডিওটা দুটা কত লাখ পায়া খালি
এক হালি নিলে আপনার তিন হাজার টাকা রাখা যাবে,
একদম তিন হাজার গরু ওই কিনে যাই মিয়া। তুমি যে কথা কও মিয়া, গরু ওই কিনে যায় তিন হাজার টাকা।
এই কাস্টমার কাস্টমার তাহলে কাস্টমার
পঁচিশশো টাকা নিতে পারবেন।
পঁচিশশো টাকা হলে মেয়ে এই পাও মিয়া বেশি হয়ে যায়, চিকন পা বেশি পায় না।
কাস্টমার।
বড় স্যার পাবেন বড়টি
আচ্ছা, যেগুলো দাম বলছে সেগুলো তোর কমানোর সুযোগ নেই,
না, এগুলো কমানো
যেটা বলছো ওইটাই নাকি?
জি।
আচ্ছা, তো এমনি মানে মিলা ঝিলেই আসে, কাস্টমার যেটা চাহিদা বেশি ওইটাই বেশি আসে নাকি?
হ্যাঁ, এটাই।
আচ্ছা ঠিক আছে, তো জানাইলাম সবকিছু। আর এই যে ভিতরে তো গরু দেখাইছি ওই সময়, যে এইটা এটা ধরছে সাড়ে তিন মণ নাকি ভাই? সাড়ে তিন মণ। আর ভাইরা তো মনে করেন অভিজ্ঞ, গরু কিনে গরু কাটে, এরা যেটা বলে এটাই হয়, মোটামুটি কাছাকাছি হয়। এই যে এগুলো দাম ভাইয়ের জানা নেই, যার কারণে জানাইতে পারতেছি না। তবে এগুলো আসলে পাবনা হাটের গরু। এই যে আচ্ছা, এই বড়টা কয় মণ হইতেছে ভাই?
এই বড়টা তোমার চার মনের মতো হবে।
ও, এটাও চার মণ। আর বাইরে সাড়ে চার মণ। আর কালোটা কত ছোট?
ওটা তোমার আছে একশো কেজি।
একশো কেজি না? আচ্ছা ঠিক আছে। তো মাংস তো মোটামুটি ভালোই, আর সবকিছু দেখানোর চেষ্টা করলাম আজকে।
এটা আমি ক্যাশের লোক আনি না, ক্যাশের দাম মুরব্বী, বুঝছো?
আর এই যে গরুর পায়া, ঠিক আছে, আর এই যে মাংস, আর বৃষ্টি হইতেছে যার কারণে গরুগুলো ভিতরে ঢোকানো হইছে। তারপর একটু দেখানো তো দরকার কেমনে। এই যে ঠিক আছে, গরু সব ভিতরে আছে সুন্দর মতো। এইখানে গরুগুলো সাধারণত থাকে, আর কাটে মানে বাইরেই, দোকানে বাইরেই কাটা হয়। তো প্রতি কেজি তো গরু মাংস সাতশো টাকা। আর অন্য অন্য জিনিসগুলো আমরা জানার চেষ্টা করলাম। আর আমরা রাকিব ভাইয়ের নাম্বার দিয়ে দিব না।